আশার ওয়াজ শুনতে শুনতে একজন হইতে হাসিয়ে দিয়ে সে আশা অবস্থায় ঘুমাই রয়েছে, তার মুখ বন্ধ হতে মনে নাই। তো লোহা খালি অজব হয়ে যেত, এখন তো সে সাদা যাও খালি ওই পাশে ওই রবি বার হয়ে চলে যায়। কি হয়েছে একটু দেখ দি। উনি পরীক্ষা নিরীক্ষা করিয়ে দিয়ে কয়েছে, দাদা এ কোনো ওষুধই কাজ হবে না, এটা বার্ধক্যজনিত কারণ। কোন কারণ? বার্ধক্যজনিত কারণে এরকম হচ্ছে। আগে যেভাবে হাঁটতে পারতাম সেরকম তো হাঁটতে পারিনি, তো সোজাই দাঁড়াতে পারিনি। এই জায়গা ক্যালসিয়াম টেলসিয়ামের কি দেখেছে দেখ দি। দেহেটে কয় কি যে দাদা তোমার আর ক্যালসিয়ামের বয়স নেই, এ বার্ধক্যজনিত কারণ, এর কোনো ওষুধ নেই। যেটাই কয় বার্ধক্যজনিত কারণ, বুড়োর কোনো ওষুধ নেই। বুড়ো বাইয়েছে উঠে ডাক্তারের গাড়ি তুলে দুই চড়, সবাই ওষুধ দাও, সবাই চিকিৎসা করো, আমি যেটাই কই সেটাই বার্ধক্যজনিত কারণ। দুই চড়। ডাক্তার কয় দাদা চড় দুইটা দিলেন, এটাও বার্ধক্যজনিত কারণ। সবাই বয়স থাকলে বলতেন যে একটা এমবিবিএস ডাক্তারে চড়ানো যায় না। শহরডাঙ্গার মোহতাম সাহেব হুজুর, যে মানুষগুলো হাসা মানুষ না, কাশিনের হুজুর রহমতুল্লাহ আলাইহি, ঘরের ভিতরে যার যার বসে আছে, যখন আব্দুর রাজ্জাক সাহেব বয়ান করতেছে, ওনার এই রসালো বয়ানের আনন্দ নেওয়ার জন্য সব কয় বুড়ো স্টেজে চলে গেছে। আর উনি বয়ান করতেছেন আর ওইভাবে হাসতেছেন, সবাই খুব হাসতেছে। আমরা ছোট মানুষ ডাবেমির পড়ি গেছি ফুকরেতে। কিছুক্ষণ পরে দেখি যে সবাই মাঠের মাঝখানের দিক তাকায় হাসতেছে। ঘটনা কি? হুজুরের দিক তাকানো বাদ দিয়ে মাঠের মাঝে তাকায় হাসে। আমি আস্তে আস্তে আগায় গেছি, যাই দেখি যে সত্যি এক বেকায়দা। হুজুরের এই হাসার ওয়াজ শুনতে শুনতে একজন হইতে হাসিয়ে দিয়ে সে আসা অবস্থায় ঘুমাই রয়েছে, তার মুখ বন্ধ হতে মনে নাই। সে ঘুমাইছে তো ঘুমাই দেন না যে কয়জন ঘুমাই গেছে, লেপা জামাই দিয়ে। হাজারো চেষ্টা যাই উঠে যাবে, ঘুম যখন আসে তখন ঘুম আসবেই। তো হাসে দিয়ে ঘুমাই রয়েছে, ওর ওই আশা দেখতেছে সবাই। হুজুর বলতেন, এইভাবেই হুজুরের ঘটনাগুলো। হুজুর বলতেন, ওনাদের গ্রামে এক ডাক্তার আসছে, নিজেদের স্বাস্থ্য ভাই ডাক্তার, বিদেশের থেকে, সে সময় বিলাত ফেরত বলতো, মনে আছে নাকি? বিলাত ফেরত। তো বিলাত ফেরত ডাক্তার বিলাতের পড়ে আসছে, লন্ডনের পড়ে আসছে। আসার পরে দেশের ছেলে দেশের সেবা খেদমতের জন্য কি করা যায়, একটা এলান করে দিয়েছে যে আমি তিন দিন ফ্রি চিকিৎসা করব। তিন দিন ফ্রি চিকিৎসা, ওষুধপাতি মেশিন আদি সব নিয়ে আসছে। তো রুগী দলে দলে আসতেছে, উনি দেখতেছেন, টেস্ট করতেছেন, ঔষধ দিচ্ছেন, কেউরে দিচ্ছেন, কেউরে পরামর্শ দিচ্ছেন, কেউরে প্রেসক্রিপশন দিচ্ছেন। তো ওনার এক দাদা কায়দা মতো বুড়ো, চোখের উপরের পাত্তা ঝুলে চোখ ডাইয়ে গেছে, এই হাতের চামড়া এই জামার মতো এরকম ঝুলিয়ে গেছে, গলার চামড়া গরুর গলগন্ডর গলকম্বলের মতো ঝুলিয়ে গেছে।
তো এই বুড়ো এসে বলতেছে, ভাই দেখ দি সবাই তো কত ওষুধ দিলে, আমার কি দিয়ে কি হয়েছে? আগে তো লোহা খালি হজম হয়ে যেত, এখন তো সে সাদা যাও খালি ওই পাশে ওই রবিবার হয়ে চলে যায়, কি হয়েছে একটু দেখ দি। উনি পরীক্ষা নিরীক্ষা করিয়ে দিয়ে কয়েছে, দাদা এ কোনো ওষুধই কাজ হবে না, এটা বার্ধক্যজনিত কারণ। কোন কারণ? বার্ধক্যজনিত কারণে এরকম হচ্ছে। আরে আগে তো আমি দিনের বেলাও তারা দেখতাম, এখন তো রাত্রিও চানটা দেখি না। কি হলো দেখবি চোখের কি অবস্থা, ভালো যে পরীক্ষা নিরীক্ষা করে কয় দাদা এ চোখ আর ভালো হবে না, এটা বার্ধক্যজনিত কারণ। এরপরে বলতেছে বাডি আগে যেভাবে হাঁটতে পারতাম সেরকম তো হাঁটতে পারিনি, তো সোজাই দাঁড়াতে পারিনি, এই জায়গা ক্যালসিয়াম টেলসিয়ামের কি দেখেছে দেখবি। দেহেটে কয় কি যে দাদা তোমার আর ক্যালসিয়ামের বয়স নেই, এ বার্ধক্যজনিত কারণ, এর কোনো ওষুধ নেই। যেটাই কয় বার্ধক্যজনিত কারণ, বুড়োর কোনো ওষুধ নেই। বুড়ো ভাইয়েছে উঠে ডাক্তারের গাড়ি তুলে দুই চড়, সবাই ওষুধ দাও, সবাই চিকিৎসা করো, আমি যেটাই কই সেটাই বার্ধক্যজনিত কারণ, দুই চড়। ডাক্তার কয় দাদা চড় দুইটা দিলেন, এটাও বার্ধক্যজনিত কারণ। সবাই বয়স থাকলে বলতেন যে একটা এমবিবিএস ডাক্তারে চড়ানো যায় না। এতক্ষণ পর্যন্ত বয়ান করেছেন আহলে হক উলামায়ে কেরাম। এই মহাসম্মেলন পরিচালনার ওলামাই কেরাম, পরিষদের ওলামাই কেরাম, সকল সদস্যবৃন্দ গভীর রাত পর্যন্ত বসে আছেন দিন পিপাসু মুসলমান বাপ ও ভাইয়েরা। আল্লাহ তাবারক ওয়া তাআলা শাহী দরবারে শুকর পাঠাই যে আল্লাহ তাআলা দামি মাসের দামি রাত রজব মাসের জুমার রাত্রে আমাদের এই ফাঁকা মাঠের ভিতরে জান্নাতের আশায় জাহান্নামের ভয়ে, হেদায়েতের আশায় গুমরাহির ভয়ে, সওয়াবের আশায় গুনার ভয়ে, শিরিক ও কুফর মুক্ত ঈমান গড়ার লক্ষ্যে বেদাত মুক্ত সুন্নতি আমলের প্রশিক্ষণ নেওয়া দেওয়ার জন্য আসার বসার অবস্থান নেওয়ার তৌফিক এনায়েত করেছেন। শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। শরীয়ত সম্মত কোরআন সুন্নাহকে সামনে রেখে যে ইবাদতই করবেন ওই ইবাদতে আল্লাহ পাক খুশি হয়। আর প্রত্যেকটা ইবাদতের শেষে দোয়া কবুল হয়। নবী পাক বলেন, মুস্তাকিল ইবাদতের পরে দোয়া করলে দোয়া কবুল হয়। স্বয়ং দোয়াই একটা ইবাদত। হাদিসে আছে দোয়া হুয়াল ইবাদা, দোয়া মুনাজাতি ইবাদত। ইবাদত মানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আনুগত্য স্বীকার করা, তার হুকুম মেনে চলা, তার কাছে প্রার্থনা করা।
দিনব্যাপী মাহফিলে আলোচনা হয়েছে, দেশবরেণ্য ওলামায়ে কেরাম আসছেন, শরীয়তের অনেক বিধিবিধান আপনাদেরকে শিক্ষা দিয়েছেন, জেনেছেন, বুঝেছেন। পাঁচ ওয়াক্ত নামাজ এই ময়দানে ফাঁকা জায়গায় বিশ্ব ইজতেমার মতো বসে দাঁড়িয়ে আপনারা নামাজ আদায় করেছেন। অনেক ইবাদত রাতের এতক্ষণ করেছেন। এই ইবাদতের শেষে শেষ ইবাদত হবে দোয়া। আজকের জন্য আজকের দোয়া, দোয়া সংক্রান্ত দুই চারটে কথা বলে ইনশাআল্লাহ দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি, যখন আপনার কাছে আমার বান্দারা জিজ্ঞাসা করবে আমার সম্পর্কে, আমি আল্লাহ কত দূরে। মানুষে আমার কাছে চায়, মানুষ আমার কাছে প্রার্থনা করে, দোয়া করে, আমি তার দোয়া কবুল করব। ওয়াদা করেছি, উদউনি আস্তাজিব লাকুম, তুমি দোয়া করো আমি কবুল করব। খুলিকাল ইনসানু আজুলা, খুলিকাল ইনসানু হালুআ, মানুষকে আল্লাহ তাআলা ব্যস্ততা দিয়ে তৈরি করেছেন। দোয়াটা করার সাথে সাথে যদি কবুলিয়াতের কোনো আলামত পায় তাহলে মানুষ তৃপ্তি পায়। সারা দুনিয়ার সমস্ত মানুষকে আল্লাহ তাআলা ব্যস্ততা দিয়ে সৃষ্টি করেছেন। সবচাইতে বেশি ব্যস্ত বাঙালি, সবচেয়ে বেশি ব্যস্ত মুসলমান, তার মধ্যে আবার বেশি ব্যস্ত বাঙালি। অমুসলমানরা অত ব্যস্ত না। ওরা দুইশো বছর আগে গাছ লাগাবে, দুইশো বছর পরে ফল ধরবে, এতদিন পানি ঢালতে থাকবে। খ্রিস্টান, ইহুদ, নাসারা, অমুসলমানদের স্বভাব এরকমই, ওরা খুব ধৈর্যশীল। ইংরেজরা দুইশো বছর আগের থেকে প্ল্যান করে শেষ পর্যন্ত দেশ থেকে ইসলামকে ধ্বংস করে দেওয়ার যত চেষ্টা সব তারা চালাই গেছে, ব্যর্থ হয়ে চলে গেছে। আবারও নতুন করে ছোট ছোট গাছ লাগাচ্ছে, যেদিন হোক একদিন গা ফল ধরবে। আর আমরা কত ব্যস্ত, আমরা ফল লাগাই, গাছ লাগাইয়া কবে ফল ধরবে তাই দিয়ে দরকার নেই, ফল ধরা অবস্থায় চারা কিনে আনতে হবে। লেবু ধরা অবস্থায় চারা কিনে আনতে হবে। আইনি ওই কয়টা খাবো, পরের বার ধরে ধরলো, না ধরে না ধরলো, নগদ রেজাল্ট চাই আমরা, ঠিক কিনা? তো বান্দা দোয়া করে আর নগদে তার দোয়া অনুযায়ী যদি না পায় তাহলে মন খারাপ হতে পারে। এ স্বভাব শুধু আমাদের না, হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাহাবায়ে কেরাম ছিলেন, কাফের মুশরিকদের হাতে মাইর খায় মাইর খায় ঠগে, মাইর খায় ঠগে, ঘর বাড়ি ছাড়ে, ভিটে বাড়ি ছাড়ে, হিজরত করে এখান থেকে ওখানে, ওখান থেকে সেখানে, ধাওয়া দাবল খাইতেই তালে আছে।
অসহ্য হইয়া সাহাবায়ে কেরাম বলেন, মাতা নাসরুল্লাহ। হুজুর তো সবসময় শুধু আল্লাহর সাহায্যের লোভ দিয়ে রাখছেন, আল্লাহর সাহায্যের কথা বলে রাখছে, এই তো আসবে সাহায্য, এই তো আসবে সাহায্য। সাহাবায়ে কেরাম বলে, হুজুর মায়ের খাইতে খাইতে দেওয়াল পিঠে ঠেকে গেল, এখনো সাহায্য আসে না, আপনি কোন সাহায্য আসবে? মাতা নাসরুল্লাহ, সাহায্য কবে আসবে? আল্লাহ পাক বলে দিলেন, আলা ইন্না নাসরুল্লাহ কারীব। তোমরা যত ব্যস্ত আমি তো অত ব্যস্ত না, যারা মারতেছে তাদের একটা সীমানায় যেতে দাও, যখন ধরবো তুমি জেনে নাও, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, তোমাদের পর যারা অত্যাচার জুলুম করতেছে তাদেরকে আমি যেদিন ধরবো তারা কোনোভাবেও পথ খুঁজে পাবে না পালানোর, তারা ছেড়ে যেতে ছুটে যেতে পারবে না, আমি সেদিন তাদেরকে সুদে আসলে আদায় করে নেব। ওয়াদা কার? আর আল্লাহ পাক রব্বুল আলামিন সেগুলো বারবার সাহাবায়ে কেরামদেরকে সাহায্য করে কাফের মুশরিকদেরকে ধ্বংস করে প্রমাণ করে দেখাইছে। আমরা মনে করি এসব কিসসা পুরন কিসসা, আল্লাহ মনে হয় সেই শক্তিতে আপাতত নাই। কি আছে নাকি কথা? বয়স বাড়িয়ে যাওয়ার কারণে, বার্ধক্যজনিত কারণে আল্লাহ দুর্বল হয়ে গেছেন। হ্যাঁ, বয়স বেড়ে গেলে বুড়ো হয়ে যায়, বার্ধক্যজনিত কারণে দুর্বল হয়ে গেছেন। সদস্য হুজুর রহমতুল্লাহ আলাইহির একজন খলিফা ছিলেন হযরত মাওলানা আব্দুর রাজ্জাক শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি, আমাদের গোপালগঞ্জে বাড়ি নিজলিয়া। খুব রসিক মানুষ ছিলেন, সুর নাই কিন্তু কথা বললে ছোট বড় সবাই মজা পেত। ছোট্ট মাদ্রাসায় একবার মাহফিল করতেছে, তো উনার এই রসালো বয়ান শুনতে ছোটপার মাহফিলে নানুপুরি হুজুর আসছেন। ছোটপার হুজুর রহমতুল্লাহ মানে কোনটা বয়ান শুনতে আসেন নাই, মাহফিলের দাওয়াত হিসেবে আসছে। গহরডাঙ্গার মোহতাম সাহেব হুজুর, যেই মানুষগুলো হাসা মানুষ না, কাশিয়ানীর হুজুর রহমতুল্লাহ আলাইহি, ঘরের ভিতরে যার যার বসে আছে, যখন আব্দুর রাজ্জাক সাহেব বয়ান করতেছে, ওনার এই রসালো বয়ানের আনন্দ নেওয়ার জন্য সব কয় বুড়ো স্টেজে চলে গেছে। আর উনি বয়ান করতেছেন আর ওইভাবে হাসতেছেন, সবাই খুব হাসতেছে। আমরাও ছোট মানুষ, ডাবেমির পড়ি গেছি ফুকরাইতে। কিছুক্ষণ পরে দেখি যে সবাই মাঠের মাঝখানের দিক তাকায় হাসতেছে। ঘটনা কি? হুজুরের দিক তাকানো বাদ দিয়ে মাঠের মাঝে তাকায় হাসে। আমি আস্তে আস্তে আগাই গেছি, যাই দেখি যে সত্যি এক বেকায়দা। হুজুরের এই হাসার ওয়াজ শুনতে শুনতে একজন হইতে হাসিয়ে দিয়ে সে আসা অবস্থায় ঘুমাই রয়েছে, তার মুখ বন্ধ হতে মনে নাই। সে ঘুমাইছে তো ঘুমাই দেন না যে কয়জন ঘুমাই গেছিল, এক কথা ওই দিয়ে হাজারো চেষ্টা যাই উঠে যাবে, ঘুম যখন আসে তখন ঘুম আসবেই। তো হাসিয়ে দিয়ে ঘুমাই রয়েছে, ওর ওই আশা দেখতেছে সবাই। হুজুর বলতেন, এইভাবে হুজুরের ঘটনাগুলো হুজুর বলতেন, ওনাদের গ্রামে এক ডাক্তার আসছে, নিজেদের স্বাস্থ্য ভাই ডাক্তার, বিদেশের থেকে, সে সময় বিলাত ফেরত বলতো, মনে আছে নাকি? বিলাত ফেরত। তো বিলাত ফেরত ডাক্তার বিলাতের পড়ে আসছে, লন্ডনের পড়ে আসছে। আসার পরে দেশের ছেলে দেশের সেবা খেদমতের জন্য কি করা যায়, একটা এলান করে দিয়েছে যে আমি তিন দিন ফ্রি চিকিৎসা করব। তিন দিন ফ্রি চিকিৎসা, ওষুধপাতি মেশিন আদি সব নিয়ে আসছে। তো রুগী দলে দলে আসতেছে, উনি দেখতেছেন, টেস্ট করতেছেন, ঔষধ দিচ্ছেন, কেউরে দিচ্ছেন, কেউরে পরামর্শ দিচ্ছেন, কেউরে প্রেসক্রিপশন দিচ্ছেন। তো ওনার এক দাদা কায়দা মতো বুড়ো, চোখের উপরের পাত্তা ঝুলে চোখ ডাইয়ে গেছে, এই হাতের চামড়া এই জামার মতো এরকম ঝুলিয়ে গেছে, গলার চামড়া গরুর গলগন্ড গলকম্বলের মতো ঝুলিয়ে গেছে। তো এই বুড়ো এসে বলতেছে, ভাই দেখ দি সবাই যে তো কত ওষুধ দিলে, আমার কি যে কি হয়েছে, আগে তো লোহা খালি অজব হয়ে যেত, এখন তো সে সাদা যাও খালি ওই পাশে ওই রবি বার হয়ে চলে যায়, কি হয়েছে একটু দেখ দি। উনি পরীক্ষা নিরীক্ষা করিয়ে দিয়ে কয়েছে, দাদা এ কোনো ওষুধই কাজ হবে না, এটা বার্ধক্যজনিত কারণে। কোন কারণ? বার্ধক্যজনিত কারণে এরকম হচ্ছে। আরে আগে তো আমি দিনের বেলাও তারা দেখতাম, এখন তো রাত্রিও চান্ডা দেখি না। কি হলো দেখবি চোখের কি অবস্থা, ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে কয় দাদা এ চোখ আর ভালো হবে না, এটা বার্ধক্যজনিত কারণ। এরপরে বলতেছে বাড়ি আগে যেভাবে হাঁটতে পারতাম সেরকম তো হাঁটতে পারিনি, তো সোজাই দাঁড়াতে পারিনি, এই জায়গা ক্যালসিয়াম টেলসিয়ামের কি দেখেছে দেখবি। দেহেটে কয় কি যে দাদা তোমার আর ক্যালসিয়ামের বয়স নেই, এ বার্ধক্যজনিত কারণ, এর কোনো ওষুধ নেই। যেটাই কয় বার্ধক্যজনিত কারণ, বুড়োর কোনো ওষুধ নেই। বুড়ো বাইরেছে উঠে ডাক্তারের গাড়ি তুলে দুই চড়, সবাই ওষুধ দাও, সবাই চিকিৎসা করো, আমি যেটাই কই সেটাই বার্ধক্যজনিত কারণ। দুই চড়। ডাক্তার কয় দাদা চড় দুইটা দিলেন, এটাও বার্ধক্যজনিত কারণ। সবাই বয়স থাকলে বলতেন যে একটা এমবিবিএস ডাক্তারে চড়ানো যায় না, বার্ধক্যজনিত কারণ। আল্লাহ পাক আমাদের দোয়া কবুল করতেছে না, আমাদের কিছু দেখাচ্ছে না, আল্লাহ কি শক্তিতে দুর্বল হয়ে গেছে বার্ধক্যজনিত কারণ? আল্লাহ কয় আমি দেখি ফামাহিলিল কাফিরিনা আমি হিলহুম রুয়াইদা, সুযোগ দিয়েছি কাফেরদেরকে, দেখি কত উপরে উঠতে পারে। যত উপরে উঠানো যায় আষাঢ়ে তত জোর বেশি হয়। কতক্ষণ স্টেজের থেকে গড়ায় পড়লে, স্টেজের থেকে গড়ায় পড়লে মরে না, খাটের থেকে গড়ায় পড়লে একটু ব্যথা পায়, হাত পাও ভাঙতে পারে, মরে না। দুইশো হাত উপরের থেকে যদি আষাঢ় দেয় তাহলে মরে কি বাঁচে?
মরে কি মরে না? মরতে পুরো নিচে পর্যন্ত আসা লাগে না, অর্ধেক পথেতে মরে যায়, বাকিটুকু পড়ে ভাও। কথা কন, যত উপরে নিয়ে যায় আষাঢ়ে তত জোর হয়। আল্লাহ নমরুদকে উপরে নেছে, আষাঢ় দিয়ে মেরে দিছে। ফেরাউনকে উঠতে সুযোগ দিছে, আষাঢ় দিয়ে মাইরা দিছে। কারুনকে উঠতে সুযোগ দিছে, আষাঢ় দিয়ে মাইরা দিছে। আবু জাহেলকে উঠতে সুযোগ দিছে, একে আষাঢ়ে শেষ কইরা দিছে। ইসরায়েল আর নেতানিয়াহুকে আল্লাহ উঠার সুযোগ দিছে, মাত্র এক সপ্তাহের ভিতরে এমন খেলা দেখায় দিছে, ষোলো মাস পর্যন্ত তারা দুনিয়ার হাজার হাজার কোটি টাকা অস্ত্র খরচ করে যা করতে না পারছে, আল্লাহ এক সপ্তাহের মধ্যে দেখায় দিছে। তোমরা খালি কও যে আল্লাহ কি রে, আল্লাহ কি রে, আল্লাহ দেয় না কেন? আল্লাহকে আমি তো দেখি, দেখি কত উপরে উঠতে পারে। যত উপরে উঠানো যাবে আষাঢ়ে তত জোর বেশি হবে। একে আষাঢ়ে হাজার হাজার কোটি টাকা ধ্বংস করে গেছে। আমেরিকার ভিতরে সবচাইতে উন্নত সিটি ক্যালিফোর্নিয়া। যত তারকা, তারকা মানে আকাশের তারকা না, দুনিয়ার ওই ন্যাংটা তারা, চলচ্চিত্রের নায়িকা, গায়িকা, আজিল ফাজিল উড়োটে বাদামিয়া, যেগুলো বিলাসিতা লুবি, সেইগুলো ওই জায়গা বসবাস করত। সব ভিটে বাড়ি পুড়াই দিছে, পরনের কাপড় লেংটি পরে পরে যাইয়া ফাঁকা জায়গা দাঁড়ায় কান্দিছে। দেখ গাজার মুসলমানরা কানলি কেমন লাগছিল, কান্দাটা কান্দি দেখ কিরম ঠেয়। কথা কান ধরে কে, মারে কে, বাঁচায় কে? আমরা ব্যস্ত হওয়ার দরকার নাই। আমরা তাৎক্ষণিক ভাবে রেজাল্ট না পাইলে মন খারাপ। আল্লাহ পাক বলেন, ওয়া ইজা সাআলাকা ইবাদি আন্নি, হে নবী তোমার কাছে আমার বান্দারা জানতে চাইতে পারে আল্লাহ কত দূরে। আমরা বাংলাদেশ থেকে ডাকি তাই থেকে আল্লাহ শোনে না নাকি? আল্লাহ কত দূরে? আপনি বলে দেন ফাইন্নি কারীব, ও বান্দা আমি একটু দূরে না। গাজীর বইতে আসছো, বাড়ির মসজিদে আমারে পাইছো, ডাঙ্গার মধ্যে, বিলির মধ্যে, চকের মধ্যে আমারে পাবা না তা না, আমি আল্লাহ তোমার অতি নিকটে। ফাইন্নি কারীব, এই গভীর রাতে উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, বিছান থেকে উঠে আসো, দোয়া করো, আমি তো তোমার দোয়া কবুল করার জন্য এখনই আমার রহমতকে আখেরি আসমানে পাঠিয়ে দিচ্ছি, এখনই আমার রহমতকে আখেরি আসমানে পাঠিয়ে দিচ্ছি। তুমি দোয়া করবা, আমি কবুল করব। উদউনি আস্তাজিব লাকুম, দোয়া করো, দোয়া কবুল করব। এবার বলি আল্লাহ, এই গাজীর বইতে তো এগারো বছর ধরে আসতেছি, কত দোয়াই ফাঁকা ডাঙ্গাইতে করে গেলাম, তেমন তো দেইটেই না কিছু। আল্লাহ কয় দোয়া করো ঠিক, কিন্তু দোয়া কবুল না হওয়ার আকামটাও তো করো ঠিক।
হোমিওপ্যাথ ঔষধ খাইলে রোগ সারে, কিন্তু হোমিওপ্যাথ ঔষধের একটা দুর্বলতা আছে। হোমিওপ্যাথ ঔষধ খাইয়ে তেঁতুল খালি ঔষধের কাম সারা কাজ হয় না। পিএস খালি দেন না, হোমিওপ্যাথ ওষুধ খাইছেন নাকি? অন্য অ্যালোপ্যাথ ঔষধ খাইলে খাইলে ডাক্তারে ওষুধ দিয়ে দেয়, যাও খাওগে, কিন্তু হোমিওপ্যাথ ওষুধ দিয়ে কয় কি, এটা খাবা না, ওটা খাবা না, হ্যাঁ চিংড়ি মাছ খাবা না, শাক খাবা না, মাটির উপরে তা কিছু খাবা না, তলে তা কিছু খাবা না, শাক খাবা না, ইলিশ মাছ খাবা না, কই মাছ খাবা না, তারপরে হাঁসের ডিম খাবা না, হাঁসের গোশ খাবা না, গরুর ডিম খাবা না, গরুর গোশ খাবা না, এক সাইডে মানা হয়ে যায় কিছু খাবা না। তার মানে আমার ওষুধই কাজ হবে, কিন্তু এর একটা দুর্বলতা আছে, এইগুলো খালি নষ্ট হয়ে যায়। এই জন্য পাইকারি দরে নিষেধ করে দেয়, ঠিক না? আল্লাহ কয় দোয়া করবো কবুল কর, দোয়া করবা কবুল করব, কিন্তু কবুল না হওয়ার জন্য যে তেঁতুল খাইয়ে বসে রইছো, এই মাঠের থেকে প্রতিজ্ঞা করে যাবা, ওই তেঁতুল গুলো খাবা না।